আমার এই নাম্বারে দুই হাজার টাকা বিকাশ করো না চাচা।
হাজারে তো বিশ টাকায় আপনি টাকা পাঠাইছি দুই হাজার চল্লিশ টাকা, আপনি দিবেন দুই হাজার চল্লিশ টাকা, আপনি দিচ্ছেন আমারে পঞ্চাশ টাকা।
ও চাচা, তুমি না কইলে হাজারে কুড়ি টাকা নেও, তা আমি তোমারে পঞ্চাশ টাকা দিছি, তুমি আমারে আর দশ টাকা ঘুরাই দাও।
ডিজিটাল দেশে লাইফের হিসাব নিকাশে, পেমেন্ট হোক বিকাশে, পেমেন্ট হোক বিকাশে।
চাচা কি লাগবো?
বাজার তুমি বিকাশ করো না, হাজারে কয় টাকা করে নেও বিকাশ করতে?
আচ্ছা চাচা বিকাশ করি তো, এটা তো বিকাশেরই দোকান, হাজারে বিশ টাকা করে নেই।
ও চাচা, আমার এই নাম্বারে দুই হাজার টাকা বিকাশ করো না চাচা।
এই নাম্বারে চাচা?
হ্যাঁ চাচা, এই নাম্বারে দুই হাজার টাকা বিকাশ করেন চাচা।
নাম্বার ঠিক আছে তো?
নাম্বার ঠিক আছে চাচা।
আচ্ছা হ্যাঁ চাচা পাঠাই দিচ্ছি, দুই হাজার টাকা পাঠাই দিচ্ছি, নাম্বার লাস্টে পঞ্চাশ, দেন টাকা দেন।
চাচা দুই হাজার টাকাই পাঠাইছাও না?
হ্যাঁ দুই হাজার টাকা পাঠাইছি।
তাইলে তোমারে দুই হাজার টাকা, দুই হাজার, এই যে দশ টাকা আমারে দেও।
দশ টাকা দিব মানে? আমি তো টাকা পাঠাইছি দুই হাজার।
ও চাচা, তুমি না কইলে হাজারে বিশ টাকা নেও।
হাজারে তো বিশ টাকায় আপনি টাকা পাঠাইছি দুই হাজার চল্লিশ টাকা, আপনি দিবেন দুই হাজার চল্লিশ টাকা, আপনি দিচ্ছেন আমারে পঞ্চাশ টাকা।
ও চাচা, তুমি না কইলে হাজারে কুড়ি টাকা নেও, তা আমি তোমারে পঞ্চাশ টাকা দিছি, তুমি আমারে আর দশ টাকা ঘুরাই দাও। তুমি তো আমাকে আমারে যে বিকাশে পাঠাইছাও দুই হাজার টাকায় পাঠাইছাও, তাই না?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
আরে চাচা আলাই কয় কি, আল্লাহর ঘরে আল্লাহ টাকা পাঠাইছি দুই হাজার, ও টাকা দিব দুই হাজার চল্লিশ টাকা, ও দিছে পঞ্চাশ টাকা। আল্লাহর বইরা শালা কয় কি পাগল নাকি?
আমি পাগল না, আমি বইরা বাতাসে হই নাই, চুল আমার পাইখা গেছে। তুমি তো কইলে হাজারে কুড়ি টাকা, তাই তো আমি তোমারে পঞ্চাশ টাকা দিছি, তুমি আমার আর দশ টাকা ঘুরিয়ে দাও। তুমি দুই হাজার টাকা দিছাও না আমার বিকাশে।
বইরা আল্লাহ তোমার মাথা নষ্ট করাই যাচ্ছে, শালার যখন বাইন্দা রাখবো তাহলে মাথাটা নষ্ট করাই যাচ্ছে। আর টাকা পাঠাইছি দুই হাজার চল্লিশ টাকা, ও পঞ্চাশ টাকা দিছে আমার, দিয়া কয় আর আরো দশ টাকা ফেরত দিতে, টাকা দিবা দুই হাজার চল্লিশ টাকা, তাহলে মাথাটা নষ্ট করে ফেলছে। এখন তো তোরা বাইন্দা রাখবো বইরা শালা।
তুমি এত খারাপ ব্যবহার করতেছ কেন আমার হাতে?
শালা তোমার দেখছো কি তুমি, তোমার এখন বাইন্দা রাখবো।
এই কি হচ্ছে?
এ,
আরে চেতা করবো না, কি কাম করছে জানে? ওই কই এ নাম্বার দিছে, কয় হাজারে কয় টাকা নাও, হাজারে তো বিশ টাকা বিকাশে। সে দুই হাজার টাকা পাঠাইতে কইছে, আমি দুই হাজার টাকা পাঠাইছি, তাহলে কত দিবা আমারে? দুই হাজার চল্লিশ টাকা না? এ আমারে চল্লিশ টাকা আছে, শুধু চল্লিশ টাকা আছে।
তুমি ভালো করে বুঝে তারে বলো, হ্যাঁ হয়তো বুঝে নাই মুরব্বী মানুষ।
এ, তুমি বুঝি নাই মানে? ও কইছে না আমারে হাজারে বিশ টাকা দেওয়া লাগবো, আমি এই জন্য তো ওরে হাজারে বিশ টাকা দিছি, ও আমার দুই হাজার টাকা পাঠাইছে, ও আমার কাছে দুই হাজার চল্লিশ টাকা চাই কে?
চাচা আপনি তো জিনিসটা বুঝেন নাই, ও তো দুই হাজার পাঠাই দিছে, জেনে যাওয়ার হেনে চলে গেছে। কারণ বাদ বাকি যে খরচটা দুই হাজার চল্লিশ টাকা, চল্লিশ টাকা ওর খরচ, দুই হাজার তো পাঠাই দিছে। আপনি ভালো করে জিনিসটা বুঝেন, দুই হাজার চল্লিশ টাকা দিতে হইব আপনার।
এই কথাটাই আল্লাহর ঘরে আল্লাহ বুঝতেছে না, মাথাটা নষ্ট বানায় ফেলতেছে।
তুমি আমারে আবার গাল দাও কে?
তুমি যা করছো তোমার গাল দিও না, মানে তোমার বাইন রাখা দরকার।
বাজান রে, আমার কাছে আর টেহা নাই, তুমি এই চল্লিশ টাকাই তুমি রাখো, আমি দুই হাজার টাকা তোমার দিয়া পারব না।
চিন্তা করেন ভাই, তাহলে অনেক বুড়ারে কি করা উচিত? সে টাকা ছাড়া বিকাশের দোকানে এসে পড়ছে, মাথা নষ্ট হয় না?
ভুল তো আপনারও, টাকাটা না নিয়ে আগে টাকা পাঠাইছেন কে? এই নাম্বারে ফোন দিয়ে টাকাটা ব্যাক চান।
তাই করতে হবে এখন, এছাড়া তো উপায় নাই। বুড়া তো টাকা আনে নাই। এ বুড়া, তোমার টাকা নিয়ে যাও, যাও, যাও।
রাগ করে টাকা ফালাইয়া দেয়।